আল মাহমুদ এক পাড়াগাঁয়ের মানুষ। সে একজন সাধারণ কৃষক, যার দিন কাটে জমিতে হালচাষ করে, গরু দেখে আর নামাজ কায়েম করে। তার সংসার ছোট, স্ত্রী, দুই সন্তান আর মা। ইমানদার, পরিশ্রমী আর অত্যন্ত নম্র মানুষ। কিন্তু একদিন তার জীবনের রং ফিকে হয়ে যায়, সেই দিন যখন তার ছোট ছেলে আবির হঠাৎ জ্বরে পড়ে যায়। গ্রামে ভালো ডাক্তার ছিল না। বাজারের পাশের হাকিম শুধু বলল, গরম জ্বর, পানি খাওয়াও, সেহরি নামাজ ঠিকমতো পড়ো, ইনশাআল্লাহ ভালো হবে। কিন্তু জ্বরের সঙ্গে বাড়তে লাগল শরীরের পানিশূন্যতা। একদিন দুপুরে ছেলে হঠাৎ বলল, আব্বা, এক ফোঁটা ঠান্ডা পানি দিবেন? মাহমুদের বুক কেঁপে উঠল। পুরো গ্রামে পানি সংকট চলছে, খরার কারণে কুয়ায় পানি নেই, পুকুর শুকিয়ে গেছে। যেটুকু পানি ছিল সেটা দিনের কাজেই শেষ। বাকি আছে শুধু একটা কলসি, যা রাতে পরিবারের জন্য রাখা। তিনি চুপ করে দাঁড়িয়ে থাকলেন, তারপর ধীরে ধীরে সেই কলসির দিকে গেলেন। গায়ে যেন কোনো শক্তি নেই। এই পানিটুকু দিলে বাকিদের কি হবে? বৃদ্ধা মা, অসুস্থ স্ত্রী, সবাই অপেক্ষা করছে এই শেষ ফোঁটার জন্য। তিনি ফিরে এলেন ছেলের কাছে, হাতে এক পেয়ালা ঠান্ডা পানি। আবির হাসল, তার চোখে পানি। কিন্তু শুধু পানির জন্য না, বাবার ভালোবাসার জন্য। সে এক চুমুক খেয়ে বলল, আব্বা, এক ফোঁটা পানির এই স্বাদ আমি কোনোদিন ভুলব না। তারপর চোখ বুজে ফেলল। মাহমুদ তার ছেলেকে কবরে দাফন করলেন। বুকের ভেতরে কেবল একটাই প্রশ্ন বাজতে থাকল, যদি পানি থাকত। কিন্তু সেই রাতেই গ্রামের মসজিদের ইমাম সাহেব একটি কথা বললেন, যা তাঁর হৃদয়ে স্থায়ী ছাপ রেখে দেয়। ভাইয়েরা, আমরা সব সময় খাবারের কথা ভাবি, কাপড়ের কথা ভাবি, কিন্তু এক ফোঁটা পানির মূল্য তখনই বোঝা যায় যখন সেটা থাকে না। আল্লাহ তায়ালা পানিই তো আমাদের জীবন দিয়েছে। কুরআনে ইরশাদ হয়েছে, আমি প্রতিটি জীবন্ত জিনিস সৃষ্টি করেছি পানি থেকে। মাহমুদের চোখে জল চলে এল। সে বুঝতে পারল, এক ফোঁটা পানি শুধু দেহ বাঁচায় না, আত্মাও জাগায়। সেই ঘটনার 2 বছর পর গ্রামে আবার খরা। এবার আরও ভয়াবহ। মানুষ পাগলের মতো আশেপাশের গ্রাম থেকে পানি টেনে আনছে। একদিন মহল্লায় একজন লোক আসে, নাম সালেহ সাহেব। উনি বললেন, আমি শহর থেকে এসেছি। শুনেছি এই গ্রামে পানির সংকট খুব। আমি একটা ছোট্ট প্রজেক্ট এনেছি, বৃষ্টির পানি ধরে রাখার ট্যাঙ্কি আর ফিল্টার প্ল্যান্ট। তবে আমাকে 1 বিঘা জমি দিতে হবে। সবাই চুপ।
কেউই দিতে রাজি না। কিন্তু মাহমুদ সামনে এগিয়ে এল। বলল, আমি দেব। আমার ছেলের জন্য দিতে চাই, যে এক ফোঁটা পানির অভাবে চলে গেল। প্রজেক্ট শুরু হল। ছোট ছোট ট্যাঙ্কি বসানো হল বাড়ি বাড়ি। গ্রামের পাশে একটা পাহাড়ি ঝর্ণার উৎস খুঁজে পাইপলাইন বসানো হল। কিছুদিনের মধ্যে টলটলে ঠান্ডা পানি পাওয়া গেল গ্রামের প্রতিটি ঘরে। মজার বিষয়, যেখান থেকে পুরো প্রকল্পটা চালানো হয় সেই কেন্দ্রের নাম রাখা হল আবির ওয়াটার হাউস। ছোট ছেলেটির স্মৃতিতে, যে এক ফোঁটা পানি চেয়েছিল। আর তার ঠিক পাশেই গড়ে উঠল একটা মসজিদ, নাম পানির মসজিদ। মানুষ এখানে এসে শুধু নামাজ পড়ে না, পানির মর্যাদা শেখে। একদিন এক শহরের ছেলে আসে গ্রামে। তার বাবা বড় ব্যবসায়ী। সে পানির মূল্য জানে না। কল খুলে দিয়ে বলে, এই পানি তো আমার বাবার টাকায় আসে। গ্রামের মুরব্বী হেসে বললেন, তোমার বাবা টাকা দিতে পারে, কিন্তু এক ফোঁটা পানি বানাতে পারে না। সেটা তো আসমান থেকে আসে। ছেলেটি তখন জানতে চায়, এই প্রকল্প কিভাবে শুরু হল। তাকে নিয়ে যাওয়া হয় সেই ছোট্ট কবরের পাশে, যেখানে লেখা, আবির মাহমুদ, এক ফোঁটা পানির চাওয়াই, যেখান থেকে জেগে উঠল এক গ্রাম। ছেলেটির চোখে জল চলে আসে। এক ফোঁটা পানি হয়তো অনেকের কাছে তুচ্ছ, কিন্তু এক বাবা জানেন সন্তান হারিয়ে কত মূল্য দিতে হয় এই এক ফোঁটার। আজ সেই গ্রাম পানিতে স্বয়ংসম্পূর্ণ। মানুষ বোঝে, আল্লাহর নেয়ামত শুধু রুটিরুজি নয়, একটি ফোঁটা পানিও হতে পারে জীবন মরণে পার্থক্য। এই ছিল প্রথম পর্ব। দ্বিতীয় পর্ব এখানেই আপলোড করা হবে। দ্বিতীয় পর্ব দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ঘটনাটি কেমন লাগল অবশ্যই কমেন্ট করে জানাবেন।